কি জ্বালায় এসেছে কি ঝড় বেলায়,
দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকে।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো এই যে দেখো, আমি না ভয়েসটাকে মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে ভয়েসটা যে এইরকম শোনাবে আমি বুঝতেও পারিনি। অনেক সময় ভয়েস রেকর্ডারের প্রবলেম হয়, তো ওর জন্য কিন্তু এইরকমই শুনিয়েছে। আমি ভয়েসটাকে অন করছি, মানে মিউট করে দিয়েছি, ওটা আমি অন করছি, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এটা ভয়েসটা ঠিক কেমন ভাবেই শোনাচ্ছে ওর জন্যই আমি মিউট করে দিয়েছি। আর প্রথম ক্লিপটাতে কিন্তু এইরকমই শোনাচ্ছে, বাদ বাকি সবগুলো কিন্তু ঠিকঠাক আছে। তো প্রথমটা একটু তোমরা ম্যানেজ করে নিও। তো চলো আমি অন করছি, চলো দেখতে থাকো।
মুখের অবস্থা দেখে বুঝতেই পারছি আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম। তো এখন বাজে 8:24, 8:30 বাজতে যাচ্ছে। এই জাস্ট ঘুম থেকে উঠে এলাম। আর যা শীত পড়েছে না, ঠান্ডার জন্য ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, মানে 9টার কমই ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। আর এমনিতে রোদ আরো কোনো কিছু বেরায় না, বিরক্ত লাগে। কিন্তু আমার বাড়িতে যে জোর আমার যে এই টাইমে উঠতে হবে তেমন কিন্তু নয়। আমার যখন ইচ্ছা আমি তখন উঠি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠি, তাড়াতাড়ি উঠতে 8:30 বেজে গেছে, উঠেছি। আমি একটু যাবো, মা পড়াচ্ছে, তো বাচ্চাদের একটুখানি দেখাবো এই নিয়ে। কালকে একটু মা বকাবকি করছিল, সঙ্গে বাবাও বকছিল, বাচ্চাদের দেখায়নি, অনেকদিন হয়ে গেল বাচ্চাদের দেখায়নি, মানে পড়ায়নি, মা একা পড়াতে পারে না, মানে পারে না বলতে দেরি হয়ে যায়, ওরা তো স্কুলে যায়, 11টা 11:30 বেজে যায়, সবাইকে পড়িয়ে উঠতে অনেক বাচ্চা হয়ে গেছে, তো ওর জন্য। যাই হোক, বেশি বকবক করবো না। আজকে সারাদিন আমার কেমন কাটে, কি করি সারাদিন, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা চলো, আর আজকে তো পৌষ সংক্রান্তি, সবাইকে জানাই প্রথমে জানানো উচিত ছিল পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে এই যে দেখো নিচে এসে, মানে আমি কিন্তু আমার পাশে যে বাড়িটা হচ্ছে তো এইখানেই ছিলাম। তো নিচে এসে এই যে আমি মশলা মুড়ি মাখিয়েছি খাবো বলে। আর সকালে তো না তেমন কিছু একটা খাই না কোনো সময়, বিস্কুট আরে খেয়ে নিই। তো আজকে ভাবলাম সব যখন আছে, মানে শসা তারপরে গাজর টাজর এটা সেটা সবকিছু যখন আছে তো মশলা মুড়ি খেয়েই নিই। তো খাওয়ার পরে এই যে দেখো বাচ্চাদের পড়াচ্ছিলাম, আর ওটা কিন্তু ভিডিও করিনি। তারপর কিন্তু চলে এসেছিলাম চান টান করে পুজো করতে। আর হ্যাঁ, আমি কিন্তু পেঁয়াজ দিয়ে খাইনি। আমি সব সময় যে খেয়ে পুজো করি তা কিন্তু নয়, খুব মাঝে মধ্যে মানে খুব এক আধবার শুধু আমি খেয়ে, না হলে কিন্তু অনেক সময় একটা দুটো বেজে যায় আমি না খেয়ে থাকি, মানে কিছু খাই না, বিস্কুটও কিছু খাই না। দুটো পর্যন্ত পুজো করার পর তারপরে একটু বসি, তারপরে রান্না বান্না হলে তারপর কিন্তু খাই। তো পাশের বাড়িতে বৌদি আরো বলে যে এতক্ষণ খাইনি, মা বলে যে নাও খাইনি, না খেয়ে কিন্তু করি, খুব মাঝে মধ্যে কিন্তু খাই, না হলে কিন্তু খাই না। যাই হোক, তারপর কিন্তু আমার দিদা এসেছিল পুজো করার পর, যখন দেখি আমার মামার বাড়ি থেকে দিদা এসেছে, আর দিদা নিয়ে এসেছিল সাতপুরি। আর দিদা যখন এসেছিল না তখন আমি আর ভিডিও করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না দিদা যে এই সাতপুরিটা নিয়ে এসেছে, তো এটাই ভিডিও করেছি, তাই এটাই শেয়ার করে দিলাম। দিদা গেছে তার বাবার বাড়ি যাবে, বাবার বাড়ি থেকে আমার বাড়িতে আসবে, তখন ভিডিও করবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, দুপুরের দিকে আমার বাড়িতে হয়েছিল চিকেন, এই যে দিদা খেতেও বসে গেছে। আর আমি তো দিদার আগে খেয়ে নিয়েছি, তাই আমি আমার খাওয়াটা ভিডিও করতে পারিনি। তো আমি খাওয়ার পরে যখন দেখি দিদা খেতে বসছে লাস্টে, তো সেটাই কিন্তু একটু ভিডিও করেছিলাম। তো যাই হোক, তারপরে না বিকেলের দিকে দেখো মা আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার বাড়ির পাশে যে বাড়িটা হচ্ছে না, তো ওতে গ্রিল আরো বসানো হবে। তো মা বলছিল চল তুই পছন্দ করবি কেমন কি গ্রিল নিবি, ফুল ফুল না কেমন নিবি তোর পছন্দ, তো চল। আমি বললাম না না আমি যাবো না, আমার ভালো লাগে না কোথাও যেতে, বাড়িতে সবসময় শুয়ে থাকতেই ভালো লাগে, আমার বসতেও ভালো লাগে না, সবসময় শুয়ে থাকতে ভালো লাগে। তো মা বললো না না চল। তো এই যে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো। তারপর দেখো এসে এই যে আমাকে রেডি হতে হলো, মেলা যাবো বলে।
বাড়ি
আমি যাবো না বলছিলাম, বাট আমাকে বললো যে চলো। তো আমি এসছি আর একজন এসছে, তো যে এসছে তার আমি আর ভিডিও করিনি, আমি আমারই ভিডিও করেছি। তারপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই মেলাটা না আমি সেকেন্ড বার দেখলাম, ফার্স্ট বার দেখেছি 2-2.5 বছর আগে দেখেছি, তো এতটাও মনে নেই। আর এত পরিমাণে ভিড় হয়েছিল আমি কি বলবো, এত ভিড় দেখিনি আমি কোথাও, মানে কোনো মেলাতে গেলে এত ভিড় আমি দেখিনি। এই মেলাতে একটু প্রচুর ভিড়, মানে নাকি সারাদিনও নাকি ভিড় টিড় হয় আমি জানি না, এরকম আমি দেখিনি, এত পরিমাণে ভিড় আমি দেখিনি, মানে হাঁটারও জায়গা পাচ্ছিলাম না। আমি এমনি কৃষি মেলা, গান্ধী মেলা এই মেলাগুলোতে গেছি, দেখেছি এতটাও ভিড় নেই, মানে ভিড় হয় মানে অনেকটা বড় জায়গা, এটা হয়তো ছোট জায়গা বলে অনেক মানুষ এসছে, তো ওর জন্যই কিন্তু ভিড়। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। আমি কিন্তু চলে গেছিলাম এই যে মন্দিরটা দেখবো বলে, তো Adigonga কুদিতে, আর এটা কিন্তু কুদিতে হয়েছিল মেলাটা, পৌষ সংক্রান্তি মেলা। এর আগের বছর কিন্তু গেছিলাম সাত মেলা, তো আমার বাড়ির কাছে হয় সাত মেলা, আর এবারে কিন্তু কুদিয়ে গেলাম। আর ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে, তার কারণ হচ্ছে তোমরা যারা যারা আমার Dailyvlog দেখো তারা কিন্তু জানো আমি 2-3 দিন ধরে আমি ব্লগ দিইনি, ওর জন্য কিন্তু ব্লগগুলো দিতে একটু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে এই যে এইখানে Adigonga সবটা কিন্তু দেখে নিয়েছি। তো দেখার পরে না তো আমার সঙ্গে যে এসেছিল ওর বাড়ি থেকে একটু প্রবলেম হলো, তো ওর জন্যই ফোন করছিল বারে বারে, তার জন্য কিন্তু বাড়ি চলে যেতে হলো। তো আমাকে বললো কিছু মনে করো না, আমি বললাম না না আমি কি মনে করবো, যাই হোক একটু হলেও তো আসতে পেরেছি, এটাই অনেক।
তুমি যে।
তো প্রবলেম তো হতেই পারে তাই না। আর যখন আসছিলাম না তখন তো আমি ভিডিও করিনি, বাট মানে 3টা বেড়াল না রাস্তা কেটে চলে গেছিলো। তো এইগুলো কিন্তু আমরা মানি, মানে হলে বুঝি যে কিছু একটা খারাপ আছে, অনেকে মানে না, বাট আমি কিন্তু মানি। তো যাই হোক, তারপরে কিন্তু বাড়ি চলে যাচ্ছিলাম। হ্যাঁ, মেলাতে কিন্তু তেমন ঘুরিনি, বলছিল যে আর একবার রাউন্ড ঘুরবে, একবার ঘুরেছে, বললাম না না এমনিতেই যা ভিড়, আর ছেলেগুলো না মানে একই জায়গায় বারে বারে ঘুরছে, আবার কি বৌদি মেয়ে দেখলে নাকি সেই সব জায়গায় ঘুরে শুনলাম আমি। যাই হোক, এসবের জন্য কিন্তু আর মেলাতে ঘুরিনি, তাই জন্যই আজকে আমি এটা শর্ট ভিডিও ছেড়েছি, অনেকেই হয়তো দেখেছো। হ্যাঁ, এমন ছেলে ভীষণই ভালো, কিন্তু এমন ছেলে আছে বলে মনে হয় না, আছে কিন্তু খুব কম আছে।
বাড়ি।
বাড়ি এসে যখন দেখি মা এই যে পিঠে করতে বসে গেছে, পৌষ সংক্রান্তির দিন পিঠে খাবো না তা কি হয়, প্রত্যেকের বাড়িতেই পিঠে হয় ওই দিনটাই। তো যাই হোক, মাকে দেখলাম মা টিভি দেখছে আর একা একা করছে, আর আমি মাকে হেল্প করতে পারবো না, তার কারণ কেমন কি করতে হয় নিজেও জানি না। আর আমি এই যে একটু একটু করে খাচ্ছিলাম এইগুলো। যাই হোক, তারপরে কিন্তু মা করে ফেলেছে, আর এখন আমি বসে বসে এটাই খাচ্ছিলাম, আর ভীষণই ভালো করেছে, নরম হয়েছে বেশি। তো যাই হোক বন্ধুরা, এটা আমি এখন খাই, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর এখন যেভাবে করছো, আগে তো একটুও করতে না, বাট এখন অনেক অনেকটাই আমি ভালোবাসা পাচ্ছি। যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো সবাইকে টাটা।
হাত দিয়েছে কি হাওয়া হয়েছি।